নমস্কার, আমি সুনন্দন। আজকের এই ভিডিওতে আমরা ডাব্লিউবিপিএসসির একটি প্রিয় টপিক চিত্র এবং চিত্রকর, অর্থাৎ পেন্ট অ্যান্ড পেন্টার। কোনো একটি ছবির নাম দিয়ে বলা হয় যে এই ছবিটি কে এঁকেছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন চাকরির পরীক্ষায় এরকম প্রশ্ন বারবার এসেছে। তোমরা যারা আপকামিং WBSSC গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য প্রিপারেশান নিচ্ছ, তাদের জন্য কিছু ইম্পর্ট্যান্ট চিত্র এবং চিত্রকরের লিস্ট এখানে আমরা আলোচনা করব। এর বাইরে একদমই আসবে না, তোমরা নিশ্চিন্ত থাকো। তোমরা খাতা এবং পেন নিয়ে বসো এবং এখানে যে যে আমরা চিত্র এবং চিত্রকরের নামগুলো পড়ব সেগুলো লিখে নাও এবং একবার দুবার রিভিশন করলেই তোমরা কিন্তু পরীক্ষায় এরকম প্রশ্ন আসলে পেরে যাবে। এইরকম আমরা প্রতিটা ভিডিওতে বিভিন্ন জিএস, জিকে, CurrentAffairs এবং ম্যাথ, ইংলিশের কোশ্চেন এখানে আলোচনা করব। তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো চলো শুরু করা যাক। আজকের প্রথম চিত্রকর যামিনী রায়, যার নাম আমরা বারবার শুনেছি, বিখ্যাত বাঙালি চিত্রকর। তার আঁকা কিছু বিখ্যাত ছবি যেমন গ্রামের কৃষক, মা ও শিশু, সাঁওতাল, অনেক সময় সাঁওতাল ছেলে এটাও বলে, ঠিক আছে, রাধাকৃষ্ণ, কামার কুমোর, যিশু, ফকির, সাঁওতাল মেয়ে, ফিলিপস ইন্ডিয়া লিমিটেড, কালীঘাটের পটচিত্র এবং বস্ত্রহরণ, এগুলো কিন্তু যামিনী রায়ের লেখা বা আঁকা বিখ্যাত চিত্র। এর মধ্যে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কালীঘাটের পটচিত্র, বস্ত্রহরণ, যিশু, শিশু ও মা আর সাঁওতাল মেয়ে, এগুলো বেশি ইম্পর্টেন্ট এবং বাকিগুলো আসতে পারে। নেক্সট অবনীন্দ্রনাথ ঠাকুর, ওনার নাম আমরা অনেকেই জানি। তার আঁকা কিছু বিখ্যাত ছবি যেমন কালকেতু the Hunter বিখ্যাত ছবি, ভারত মাতা কে এঁকেছেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। মৃত্যুশয্যায় শাহজাহান, তারপরে কৃষ্ণমঙ্গল খুব ইম্পর্টেন্ট, কে এঁকেছে? অবনীন্দ্রনাথ ঠাকুর। কাজরি নৃত্য, শকুন্তলা, কবি কঙ্কন চণ্ডী, কাটুম কুটুম খুব ইম্পর্টেন্ট, কার আঁকা? অবনীন্দ্রনাথ ঠাকুর, WBCS পরীক্ষায় এসেছিল। নেক্সট চৈনিক রবীন্দ্রনাথ, কার আঁকা? অবনীন্দ্রনাথ ঠাকুর। এই চিত্রগুলোর নাম তোমরা লিখে নাও অবশ্যই এবং এগুলো পরীক্ষায় বারবার আসে। নেক্সট চিত্রকর মাইকেল অ্যাঞ্জেলো। মাইকেল অ্যাঞ্জেলো বিখ্যাত একজন আমাদের চিত্রশিল্পী, তার আঁকা কিছু বিখ্যাত চিত্র যেমন ট্র্যাজেডি, the last judgement, খুব ইম্পর্টেন্ট, মাইকেল অ্যাঞ্জেলোর আঁকা ছবি the last judgement. তারপরে Marble Palace. Next the ceiling of the Sistine Chapel, খুব ইম্পর্টেন্ট। এইগুলো ছাড়াও আরও কিছু আছে যেমন স্যালিওয়ার্তা আর ডেভিড, এরা কম ইম্পর্টেন্ট কিন্তু বাকিগুলো বেশি important. Next Leonardo da Vinci, ওনার নাম আমরা সবাই জানি, বিখ্যাত চিত্র মোনালিসার জন্য। এই লিওনার্দো দা ভিঞ্চির আঁকা কিছু বিখ্যাত ছবি আমরা জানি, মোনালিসা তো বিখ্যাত, তাছাড়াও আর কি কি আছে? Saint Jerome, Madonna of Rocks, খুব ইম্পর্টেন্ট, ম্যাডোনা অফ রক্স, ভেনিসের জন্ম, কার আঁকা? Leonardo da Vinci. এই ভেনিসের জন্ম কিন্তু আরেকটা ছবি আছে যেটা অন্য আরেকজন এঁকেছে, তার নাম কি বলতে পারবে? তার নাম তিন্তোরেত্তো, বিদেশি নাম মানে ফ্রান্সিস বা ফরাসি নাম তিন্তোরেত্তো। যদি অপশানে লিওনার্দো দা ভিঞ্চি না থাকে তাহলে কিন্তু রাইট অ্যান্সার হবে তিন্তোরেত্তো, মনে থাকবে। ওকে, নেক্সট লিওনার্দো আরও কিছু ছবি যেমন Virgin of the Rocks, Saint John Baptist and the Last Supper, খুব important, the Last Supper, Mona Lisa, Madonna of Rocks আর ভেনিসের জন্ম, ঠিক আছে। নেক্সট বিখ্যাত চিত্রশিল্পী পাবলো পিকাসো, তার আঁকা কিছু ছবি যেমন মাদার অ্যান্ড চাইল্ড। আমরা কিন্তু মা ও শিশু দেখলাম যামিনী রয়, কিন্তু পাবলো পিকাসোর আঁকা ছবি হচ্ছে মাদার অ্যান্ড চাইল্ড। যদি অপশানে কখনোই দুটোই থাকবে না একসঙ্গে, যে কোনো একটাই থাকবে কিন্তু, ঠিক আছে। অনেক সময় মাদার এবং চাইল্ডকে বাংলায় করতে পারে, মা ও শিশু থাকলে ninety nine point nine percent chance Jamini Roy হবে, এবং মাদার ও চাইল্ড হলে পারে পাবলো পিকাসোর হওয়ার চান্সই বেশি, বোঝা গেল? এই নিয়ে কনফিউশন যেন না থাকে। ওকে, পাবলো পিকাসো বিখ্যাত ছবিগুলো হলো Mother and Child, Vigil, Boy Leading a Horse, Leading a Horse, a Spanish Armada, একটা জাহাজের কথা বলা হচ্ছে, স্পেনিশের বিখ্যাত জাহাজ Armada. Next War and Peace, তারপরে গার্ল উইথ ব্ল্যাক, এখানে কমাটা হবে না, এখানে girl with black hair and yellow hat, ঠিক আছে। The next, woman with burst arms, the portrait of Dora Maar, blue pyramid, destination to death R Guernica. Guernica বিখ্যাত ছবি কিন্তু পাবলো পিকাসোর আঁকা, ঠিক আছে। এই ছবিগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষার চান্স খুব বেশি। নেক্সট, বিখ্যাত আমাদের ইউরোপিয়ান একজন চিত্রশিল্পী ভিনসেন্ট ভ্যানগগ। ভিনসেন্ট ভ্যানগগের আঁকা কিছু বিখ্যাত ছবি যেমন Postman, the Prism Yard, landscape of Auvers, sunflower, the potato eater, খুব ইম্পর্টেন্ট the potato ইটার, কার আঁকা? Vincent van Gogh. The sunflower R lovers vest, lovers vest. Next, আমাদের প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা কিছু ছবি খুব বিখ্যাত, এগুলো আসতে পারে পরীক্ষায়, যেমন কচ ও দেবযানী, কার আঁকা? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, আবু হোসেন, কার আঁকা? রবীন্দ্রনাথ ঠাকুর। শেষ নিঃশ্বাস, অহল্যা হলো পাষাণী আর বৌদ্ধ ভিক্ষুক, এগুলো কার কার আঁকা? রবীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, নন্দলাল বোস বা নন্দলাল বসু যাই বলো না কেন, তার আঁকা কিছু বিখ্যাত চিত্র যেমন রামায়ণ, ধরিত্রী, শরৎ বাউল, শিবের বিষপান, পার্থসারথী, আশ্রম, বেতাল পঞ্চবিংশতি, সিদ্ধিদাতা গণেশ, কার আঁকা? নন্দলাল বোসের। পঞ্চপাণ্ডবের মহাপ্রস্থান, দীক্ষা, জতুগৃহ, উমার তপস্যা, এগুলো কার আঁকা? নন্দলাল বোস। নেক্সট, হেনরি মার্তিজ এর আঁকা কিছু বিখ্যাত চিত্র the dance R head of a woman. Head of a woman বিখ্যাত চিত্রকার হেনরি মার্তিজ। নেক্সট, গগনেন্দ্রনাথ ঠাকুর, তার আঁকা বিখ্যাত চিত্র যমপুরী।
বিরু বিরূপ ব্রজ, বিরূপ ব্রজ, হানাবাড়ি, আত্মার অভিযাত্রা আর নবহুল্লোড়। কারাকা? গগনেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, বিখ্যাত চিত্রশিল্পী রেনোয়া পিয়ের আগস্ট, ইনি একজন পোল্যান্ডবাসী বা ইউরোপিয়ান কান্ট্রির কোনো একজন চিত্রশিল্পী হবে। তার আঁকা বিখ্যাত কিছু চিত্র লা লোগে, খুবই ইম্পর্টেন্ট, লা লোগে কার আঁকা? Next, portrait of Monet, Les Parapluies, Parapluies হবে এখানে উচ্চারণটা তোমরা একটু দেখে নিও, প্যারাপ্লুইস, পয়লাই হস্যু হস্যই আর দন্তাস্য। ওকে, নেক্সট, হেমেন গাঙ্গুলি, তার আঁকা বিখ্যাত চিত্র খুব পরীক্ষায় আসে, এটা একটা মানে অনেকে না জানলে কিন্তু পারবে না। হেমেন গাঙ্গুলির আঁকা ছবি সিক্ত বসনা সুন্দরী, সিক্ত মানে ভেজা, বসনা সুন্দরী। নেক্সট, রবি বর্মার আঁকা বিখ্যাত চিত্র দুর্বাসার অভিশাপ, অনেকবার পরীক্ষা এসেছে। দুর্বাসার অভিশাপ কে এঁকেছে? রবি বর্মা। নেক্সট, র্যামব্রাল্ট এর আঁকা বিখ্যাত ছবি portrait of an old man, portrait of an old man. Next, Maqbool Fida Hossain এর আঁকা বিখ্যাত ছবি মাদার টেরেসা, খুবই ইম্পর্টেন্ট, আর সরস্বতী। নেক্সট, রাফায়েল এর আঁকা ছবি ম্যাডোনা আর স্কুল অফ অ্যাটলাস, খুবই ইম্পর্টেন্ট। রাফায়েলের আঁকা ছবি ম্যাডোনা আর একটা কি স্কুল অফ অ্যাটলাস। রুবেন্সের আঁকা ছবি against on the cross. Next, বিখ্যাত ফরাসি চিত্রশিল্পী পল গ্যাঁগা, এক্স্যাক্ট প্রোনাউন্সিয়েশন কী হবে তারা জানে, ফরাসিরাই জানে। যাই হোক, তো পল গ্যাগার বিখ্যাত চিত্র তাহিতি নারী। আসলে তাহিতি নারী বলে কোনো চিত্র নেই, এক্স্যাক্ট চিত্রটার নাম ছিল টু তাহিতিয়ান ওম্যান। আসলে এই বিখ্যাত চিত্রশিল্পী তাহিতি দ্বীপপুঞ্জে গিয়ে সেখানকার মানুষজনকে দেখে অভিভূত হয়ে তাদেরকে ভেবে একটা ছবি আঁকে। তো তারই নাম the Tahiti woman, Tahitian woman. তো সেখান থেকেই হয়তো আমাদের ডাব্লিউবি পিএসসির পরীক্ষা এসেছিলো তাহিতি নারী কার আঁকা। যাই হোক, আরেকটি বিখ্যাত চিত্র অ্যাডোলোসেন্স, অ্যাডোলোসেন্স। নেক্সট, বিকাশ ভট্টাচার্য, তার আঁকা বিখ্যাত ছবি old lady, homage, Trinayani Durga, interview, খুবই ইম্পর্টেন্ট ইন্টারভিউ, আর কি ডল সিরিজ। নেক্সট, রামকিঙ্কর বেইজের আঁকা বিখ্যাত ছবি কলের বাঁশি, অনেকবার পরীক্ষা এসেছে। নেক্সট, জৈনুল আবেদিন, তার আঁকা বিখ্যাত ছবি দুর্ভিক্ষের ছবি। আজকে এতখানি। এই ভিডিওতে আমরা অনেকগুলো চিত্র এবং চিত্রশিল্পীর নাম জানলাম। তোমরা যদি ভিডিওটিকে পছন্দ করে থাকো তো অবশ্যই লাইক করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এরকম আরও কিছু ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।